আলহামদুলিল্লাহ রসুলিল্লা সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলাম কাত আজ বুধবার আঠাশে জমা দাসানি চোদ্দশো পঁয়তাল্লিশ মোতাবেক দশই জানুয়ারি দু আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব নম্বর পঁয়ষট্টি বিভিন্ন দেশ থেকে দশটি প্রশ্ন আমাদের সামনে এসে আছে এগুলির উত্তর দেব ইনশাআল্লাহ প্রথম প্রশ্ন করেছেন আসসালাম কোস্তাজি ওয়ালিকুম আসসালাম ওর মাগরে আজানের আগে দখল মসজিদ পড়া যাবে কি না খেরান। দখল মসজিদ বলবেন না তাহিয়াতুল মসজিদ বলেন সন্ন্যতি ভাষা বা ফিক্ষের যেগুলো সূক্ষ্ম ভাষা সহি ভাষা সেগুলো বলবেন মসজিদ সালামের সালাত মসজিদ সালামের নামাজ আর দখল মসজিদ কথাটি আমাদের দেশে প্রচলিত কিন্তু ভাষাটি অলামা ফোকাহারা কেউ ব্যবহার করেননি সুতরাং এভাবে বলবেন না এখন প্রশ্ন হচ্ছে মাগরেবের আজানের আগে কতক্ষণ আগে যদি দেখা যায় যে বেশ কিছুক্ষণ আগে আসর থেকে নিয়ে সূর্য ডুবার দশ মিনিট আগ পর্যন্ত বা পাঁচ মিনিট আগ পর্যন্ত তো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই এই সময় পড়ে নেওয়া যাবে কিন্তু ঠিক সূর্য ডুবতে যাচ্ছে হয়তো একদম মিনিট আছে ওই সময় তাহিয়া মসজিদ শুরু করবেন না কারণ পাঁচটি সময় যে নিষিদ্ধ সময় সালাতের ক্ষেত্রে তার মধ্যে তিনটি সময় একটি হচ্ছে সূর্য উদয় হওয়ার সময় আরেকটি হচ্ছে সূর্য অস্তমিত হওয়ার সময় আরেকটি হচ্ছে সূর্য ঠিক মাথার উপর যখন থাকবে সহজা মাথার উপর থাকবে এই তিনটি সময় হচ্ছে কারাহা মুশাদ কঠিন নিষিদ্ধ সময় সালাতের আওকাতে মকরুহা মুসাদ বাকি দুটো সময় একটু লম্বা সময় আর নিষিদ্ধ কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ নাই কারণগত সলাপ ওই সময়গুলিতে আদায় করবেন জি চমহর নিকট সেটাই হচ্ছে একটা হচ্ছে আসর থেকে নিয়ে আসর পর থেকে শুরু করে সূর্য ডুবার আগ পর্যন্ত আর আরেকটি হচ্ছে ফজর পড়ে নেওয়ার পর সূর্য ওঠার আগ পর্যন্ত এই দুটো সময় নিষিদ্ধ সময় কিন্তু কারণগত সলাপ অধিকাংশ রামদের নিকট পড়া যাবে বা পড়াই জি পড়বেন এখন আপনার প্রশ্ন যেমনটা মনে হচ্ছে যে মাগরেবের আজানের হয়তো দু চার পাঁচ মিনিট আছে বেশি এই সময়টাই তাহেতুল মসজিদ পড়বেন না কি করবেন এই ক্ষেত্রে তিনটি মত রয়েছে একটি মত হচ্ছে যে তাহেতুল মসজিদ পড়বেন সূর্য ডুবতে এক দু মিনিট তিন মিনিট বাকি আছে মসজিদ শুরু করে দিবেন এই মতটি আমি রাহমহল্লার মত জি অধিকাংশ অলমাই কিরমগণ হানাবেলা তারপরে বা মালিকিয়া তারপরে হানফিয়া এই তিন মজহাবের অলমাগণ বলছেন না পড়া যাবে না সূর্য যেহেতু ডুবতে যাচ্ছে আর এই সময় একটু কঠিন নিষিদ্ধ সময় এই সময় পড়া যাবে না আর একটি মত হচ্ছে যে কী করবেন ওই সময়ে আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন দু চার চার মিনিট আছে দুই মিনিট বা তিন মিনিট চার মিনিট আছে এই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন বসবেন না তৃতীয় মত হচ্ছে যে যখন সূর্য ডুবতে মাত্র দু তিন মিনিট বাকি আছে মসজিদ আপনি প্রবেশই করবেন না এ মসজিদে প্রবেশই করবেন না বাধা ক্ষেত্রে অথবা মসজিদ প্রবেশ করলে দাঁড়িয়ে থাকবেন এগুলির ইজতেহাদি ফতুয়া কিন্তু এবং সাফি রহম মতটি বেশি প্রাধান্য দিয়েছেন শেখেন বাল রহম্লা আর আর এটি বেশি সঠিক যে জায়েজ রয়েছে তবে ঠিক সূর্য ডুবছে ওই সময় নয় সূর্য ডুবার আগে আপনার সলাদ শেষ হয়ে যাবে দুই টাকা ধরেন তিন চার মিনিট আছে পড়ে নিতে পারবেন কোনো অসুবিধা নেই আল্লাহ আলম দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সালামতুল্লাহ আমাদের দেশে ফজর জোহর আর আসরের নামাজ একেবারে শেষ টাইমে এসে জামাত পড়ে তো এখন কি আমি বাসায় বসে ওক্তের নামাজ পড়ে নেব একা একা যদি আপনি একা একা পড়তে চান আউ্বাল ওক্তের ফজিলত হাসেলের জন্য কিন্তু তাহলে আপনাকে বলবো যে আপনি জামাতেও শরিক হবেন এই নয় আওয়ালক আমি পড়ে নিলাম আর জামাত আমি গেলাম না না মোটেই এটি যায়জ না জামাতুল মুসলিম মুসলিমদের জামাতে শরিক হবেন না আর গ্রামবাসী এলাকাবাসী মহল্লাবাসী বলবে যে আপনি বেনামাজি অথচ হয়তো দাঁড়িয়ে রাখছেন অথবা আপনি মুসলিম আপনার সম্পর্কে একটা কুধারণা মানুষের হবে মোটেই যায়জ নয় তারপরে আপনি দাওয়া রাস্তা বন্ধ করে দেবেন ভালো মানুষরা মসজিদে যায় যদিও তাদের মধ্যে কিছু বিদাত আছে ভুলভ্রান্তি আছে সালাদ বিলম্ব করছে সুন্নতের খেলাফ কাজ করছে তাদের সাথে মিশবেন না তাহলে দাওয়াতেরা সামনে বন্ধ করে দিলেন তাহলে কী করে মানুষকে হেদায়ত করবেন সুতরাং এমনটা মোটেই যায় নাই যে আপনি সবসময় একা একা বাড়িতে নামাজ পড়বেন এই বাহানাই তারপর একটি মশলা মনে রাখেন যে আউ্লে সলাত আদায় করা অজীব নয় আউ্য়াল রক্তে সলাৎ আদায় করা উত্তম মুস্তাহাব সন্ন্যত জি অজেব জরুরি নাই যে বিলম্ব করলে গোনা হবে কিন্তু বেশি বিলম্ব করলে তখন আপত্তি আপত্তিকর যেমন বিশেষ করে আসরের ক্ষেত্রে আর ফজরের ক্ষেত্রে হানাভি ভাইরা যে লেট করে এত বেশি এটা বড় সৈন্যতের খেলাফ হয়ে যাচ্ছে এটা বেশি সন্ন্যতের খেলাফ কাজ আর বাকি জহরের ক্ষেত্রে বিলম্ব হইলেও অসুবিধা নাই কিন্তু উত্তমের খেলাফ তিন নম্বর প্রশ্ন আসসালামু আলিক শেখ আলাইকুম সালাম ওরমতুল্লাহ আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন আমার প্রশ্ন হলো আহমদুলিল্লাহ মসজিদে মাইকে মৃত্যু মৃত ব্যক্তির সংবাদ দেওয়া যাবে কি মৃত্যু ব্যক্তি নয় মৃত ব্যক্তির মৃত ব্যক্তির সংবাদ দেওয়া যাবে কি এই ক্ষেত্রে একদল বলছেন যে মোটেই যাবে না কোন রকম মাইক ব্যবহার করে বলাও যাবে না যে অমুক মারা গেছে এতটার সময় জানা যাবে এটাও বলা যাবে না আরেক দল বলছেন যে যদি এতটুকু হয় যে মৃত ব্যক্তির মাইয়াতের উপকার করতে চান যে লোক সংখ্যা একটু বাড়বে জানা জানি হবে মানুষ জানবে আর এটাই জানাবার আপনার কাছে উপায় অন্য উপায়ে জানানোটা কষ্টকর বাড়ি বাড়ি গিয়ে গোটা গ্রামে বলা এটা কষ্টকর হয়তো সুতারাম মাইকে শুধু বললেন যে অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন এতটার সময় জানা যা হবে আর তাতে হলো কি জানা যায় মুসলির সংখ্যা বৃদ্ধি পেলো এতে একজন মাইয়েতের উপকার করলেন হ্যাঁ সেটা জাহাইজ এটি দ্বিতীয় মত এই ক্ষেত্রে বড় ইফতলাফ আহ মধ্যে চলছে ভারত বাংলাদেশে সুতরাং এই ক্ষেত্রে পরামর্শ দেব যে সতর্কতামূলক মাইক ব্যবহার না করাটা উচিত যাতে আপনার ইফতলাফ আর দ্বন্দ্ব থেকে বেঁচে থাকতে পারে না বসে অন্য কোনো বিকল্প রাস্তা খুঁজে নিতে পারেন যারা বলছেন যে সীমিত আকারে শুধু মাইয়াতের উপকারের জন্য যাইস তারা বলছেন কোনটি না যাইস নাই সেটি হচ্ছে যে যদি মাইয়েত সম্পর্কে তার গুণগান তার প্রশংসা তার বিভিন্ন রকমের ভালো বৈশিষ্ট্য এগুলো বর্ণনা করেন এমন ব্যক্তিত্ব ছিলেন এমন ব্যক্তিত্ব ছিলেন তার এই খেদমত ছিল তিনি এই জনসেবা করেছেন দেশের কল্যাণ করেছেন এসব বলেন তাহলে তখন হারাম তাহলে সেটি হচ্ছে নাইল জাহিলিয়াতের যুগের হচ্ছে বিদাত এবং বদাচরণ যে মক্কার আরব কাফেরা বা আরো মুশ্রিকার করত কিন্তু এমনিতে শুধু সলাতের ঘোষণা হলে যাইজ তারপরে বলবো যে সতর্কতামূলক এখতলাফের ঊর্ধ্বে থাকার চেষ্টা করবেন অন্য মাধ্যম দিয়ে জানাবার চেষ্টা করবেন আর একটি পরামর্শ দেব যে সবাই মুফতি না সে যে আহলাদিস আলামাদেরকে এবং সাধারণ জনগণকে বলবো যে আমাদের কেন্দ্র রয়েছে জমেত আহলেদিস রয়েছে ভারত বাংলাদেশ পাকিস্তানে আর জমিতে আহলেদিসের কেন্দ্র থেকে হেড অফিস থেকে যে অলামা বিশিষ্ট আলমা ইকরাম রয়েছেন তারা ফতোয়া সেখান থেকে দেবেন সেই ফতো অনুযায়ী আহলেদিস আলামা ইকরাম বা জনগণ আমল করার চেষ্টা করবেন যাতে দ্বন্দ্ব ইখতলাফ আর কলহ মুক্ত থাকতে পারেন দেখেন আমাদের জন্য এই ক্ষেত্রে দেখেন দেওবন্ধ দেবন্দী ওলা হানাফি যারা তারা কিন্তু যার তার কাছ থেকে ফতুয়াকে ওইভাবে মানে অথেন্টিক মনে করে না তারা ওই দারুল থেকে কি ফতুয়া এসছে ওই হাটহাজারি থেকে কী ফতুয়া এসছে তারা এই এইভাবে তার আমল করে তারা বড়দের সম্মান করে কিন্তু আহাদিসের রোগ হচ্ছে যে সবাই মুক্তি হওয়ার চেষ্টা করে কেউ ক মানতে রাজি হয় না শ্রদ্ধা করতে রাজি হয় না তো সব যে কলহ আর ফেতনা আর ফতুয়া বাঁচার একটি ভালো উপায় এবং এটি আমি আমার পরামর্শ এরকম পদক্ষেপ নেওয়া উচিত আমাদের আলমা ইকরামদেরকে যে আমাদের এই সব বিষয় আপোষে যে সব মশলাগুলিতে রয়েছে সেখান থেকে সিদ্ধান্ত আসবে ফতুয়ার কেন্দ্র থেকে জমি তাহলে দিছে আল্লাহ তো দান করুন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম ওস্তাদ আলিক আসসালাম রতুল্লাহ ইস্তেহাজার রুগীদের দুই অক্ত সলা জমা করার এখতিয়ার যদি থাকে তাহলে সাদা সারাব রুগীদেরও কি সলা জমা করা যাবে বিশেষ করে মাদ্রাসাতে বা বাড়ির বাইরে থাকলে এই ক্ষেত্রে অলামারা বলেছেন যে যদি নির্গত হয় তাহলে শরীয়তের যে বিধান রয়েছে যে কবল অথবা দোবর অর্থাৎ পেশাবের রাস্তা দিয়ে অথবা সামনের রাস্তা দিয়ে অথবা পেছনের রাস্তা দিয়ে পায়ুপথ দিয়ে যদি কোনো কিছু নির্গত হয় তাহলে তাতে উজু নষ্ট হয়ে যাবে উজু নষ্ট হয়ে যাবে যেমন ইস্তেহাজার রুগী যেমন ইস্তেহাজার রুগী ইস্তেহাজার রোগীকেও সলাত আদাই করতে হবে আর সাদা সারাব যারা তাকেও সলা আদায় করতে হবে এখন এই সাদা সারাব সম্পর্কে যেটি বিধান এই প্রশ্নের উত্তরে সেটা হচ্ছে যে এই সাদা সারাব কি সব সময় চলতে আছে না মাঝে মধ্যে থেমে যাচ্ছে অলামার বলছেন যে মাঝে মধ্যে যদি থেমে যায় যে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট থেমে গেছে এই সময়টাই চার রকাত বা তিন রাখার যে সলাত আছে সেটা পড়ে নিতে পারে তাহলে আপন আপন অক্তে সলাত করতে হবে আপন আপন অক্তে সলাত আদি করতে হবে এই ক্ষেত্রে জমা করা চলবে না কারো সময় পাচ্ছে আর যদি দেখা যায় না কন্টিনিউ ইস্তেহাজার রক্ত নিয়ে যেমন সবসময় হতেই আছে ঠিক তেমনই কারো এত বেশি সাদা সারাপ হয় যে সবসময় সাদা সারাপ নির্গত হইতেই আছে তাহলে এই ক্ষেত্রে তার উদাহরণ হচ্ছে হাজার রোগীর মতো অর্থাৎ দুই অক্ত জমা করে উত্তম হচ্ছে কেউ যদি গোসল করে আর গোসল না করলে কোনো অসুবিধা নেই উজু করবে আর উজু করে সালাত আদি করবে উজু করে সলাত আদি করবে দুই অক্ত জমা করা জায়েজ আর প্রত্যেক অক্তে যদি সলাত আদে করে এটা তার চাইতে উত্তম কিন্তু তা তো অদা লে করলে যেমন হাদিসে রয়েছে প্রত্যেক সলাতে যেন উজু করতে হবে সলাতে সময় যখন শুরু হবে তখন উজু করবে উজু করে সেই সলাদটি আদায় করে নেবে একজন সুস্থ মানুষ এক উজুতে কয়েক অক্ত পড়ে নিতে হবে যতক্ষণ উজু ভঙ্গ হবে না কিন্তু যার নাপাকি স্থায়ী হাদাস দায় ইসতেহাজার রোগী সাদা সারাপ হচ্ছে এই এইরকমই যার সবসময় পেশা পড়তে আছে না পাকি সবসময় না পাক হয়েই থাকছে পাক হইতে পারেন না খুব বেশি নির্গত হচ্ছে যাদের গ্যাসের খুব বেশি প্রবণ রয়েছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে সবসময় যদি থাকে তাহলে প্রত্যেক অক্তের জন্য উজু করবে আর সালাদি করবে প্রত্যেক অক্সে সলাতাদি করা বেশি উত্তম আর দুই অক্ত যদি জমা করে তাহলে সেটি জায়জ আল্লাহ নম্বর প্রশ্ন আলাইকুম সালামতুল্লাহ সকল গুনা মাফের আশায় আল্লাহর কাছে কিভাবে তবা না সুহা করতে হবে একটু বলবেন অন্তর থেকে এখলাসের সাথে নিষ্ঠার সাথে তবা করবে অন্তরের ফিরে যাওয়া হচ্ছে আসল তবা আর তারপরে তবার ইস্তেকভারের বাক্যগুলি জিকির হিসাবে পাঠ করবে আস্তাফিরহুবেলি আস্তফেরহিহ মাতু কেমি কিন্তু আসল তবা হচ্ছে অন্তরের তব অন্তর যতক্ষণ পর্যন্ত পাপ থেকে নেকির দিকে না ফিরবে শয়তানের দিক থেকে আল্লাহর দিকে না ফিরবে ততক্ষণ পর্যন্ত তবা যদি লক্ষ লক্ষবার কেউ পাঠ করে কোনো কাজ হবে না তবা পাঠ করা হচ্ছে উপকারী মানুষের জন্য কখন যখন অন্তর আল্লাহর দিকে ফিরে গেছে জি সেই জন্য জিকিরের অবশ্য গুরুত্ব রয়েছে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্তর আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং গোনা থেকে ফিরে চলে আসা অন্তরে প্রতিজ্ঞা করা গোনা বন্ধ করতে হবে তবার জন্য প্রথম শর্ত তারপরে গোনার উপর অনুতপ্ত লজ্জিত হইতে হবে দ্বিতীয় শর্ত তৃতীয় শর্ত হচ্ছে আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আর আমি কোনোদিন এই গোনা করবো না আর তার উপর অবিচল অটল থাকতে হবে এই নয় যে ঢিলা ফসকা হ্যাঁ পদস্খলন ঘটো আর তারপরে আবার গোনা করতে শুরু বারবার গোনা করছে এমনটা যেন না এটি ইমানের দুর্বলতার পরিচয় বহন করে তারপরে জিজ্ঞেস করছেন তবার নামাজ আদায় করে তারপর দুবা ও মনাজাতের মাধ্যমে তবা করতে হবে সেটা করলে ভালো শোন না কেউ যদি সলাতুত পড়ে হাদিস তারা প্রমাণিত জি আবু দাউদের হাদিস এবং আল্লাহ আলমা হাদিসটিকে সহি বলেছেন আহ সিদ্দিক রাজি আল্লাহ বর্ণিত হাদিস রয়েছে যে মামিন আবদিন ইউজিনবুজাম্মান কোনো বান্দা যদি কোনো গুনাহ করে তাহলে সেই ব্যক্তি ভালো করে উজু করুক আর তারপরে দুই রাখা সলাত আদায় করুক আর আল্লাহর রব্মানের কাছে তওবা করুক আল্লাহ রব্ম তার তওবা কবুল করবেন এটি হচ্ছে সহায়ক তবার জন্য সহায়ক এবং তওবার কোয়ালিটি যাতে করে সুন্দর হয় সেই জন্য দুই রাখা সলাপ যদি তবার জন্য যেই গুনহাটি দেখছেন যে এই গুনাটি কাবিরা গুনা আমার হয়েছে তাহলে সালাত তবা পড়েন এটি হচ্ছে মুস্তাহাব আর তারপরে আপনি দোয়া করেন সালাতের ভিতরে সালাতের বাইরে আল্লাহ তালা যেন আমাদের সবাইকে তাই বেন হিসাবে তবাকারী হিসাবে কবুল করেন ছয় নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিক আলাইকুম আলিকুম সালাম রহমতুল্লাহ এই ভাই প্রশ্ন করেছেন কোরিয়া থেকে শাহেখ কেমন আছেন আলহামদুলিল্লাহ শাহেখ আমি আমার বাবা মাকে হজ করতে টাকা দিয়েছিলাম টাকার বিনিময়ে বিনিময়ে কোনো কিছু চাই নাই কিন্তু বাবা আমাকে না বলেই দুই কাঠা জমি লিখে দিয়েছেন এই জমি কি আমার ঠিক হবে হ্যাঁ না ভাই বোনকে মনের অজান্তে বাবা ঠকিয়েছে না মোটি ঠকাইনি মানুষ বেঁচে থাকতে নিজের ধন সম্পদ বাবা মা যে কোনো কিছু করতে পারে খরচ করে দিতে পারে হজমরা করতে পারে দান সাদা করে দিতে পারে কোনো অসুবিধা নেই তবে সবটাই করবেন না যাতে করে ছেলে মেয়েরা একেবারে বঞ্চিত না হয়ে যায় কিন্তু কারোতে ইমান মজবুত থাকে আর ওরা নিয়ত খারাপ না থাকে অসৎ নিয়ত না থাকে যে আমি ছেলে মেয়েকে অসন্তুষ্ট হয়ে তাদেরকে বঞ্চিত করবো কিছু দেব না সেই জন্য আমি দান খেরাত করছি বরং আল্লাহ সন্তুষ্টির জন্য করছি যেমন আবাকার সিদ্দিক রাজিয়া আল্লাহ তালান করেছেন পুরো ধন সম্পদ নিয়ে এসে দিয়েছেন ওমা রাজিয়াল্লাহ অর্ধেক ধন সম্পদ দিয়েছেন যাই জমেছে বিশেষ করে সুস্থ অবস্থায় কিন্তু যখন মৃত্যু শয্যায় থাকবে মরমর অবস্থা তখন ওরা আমার বলছে এই সময় না করা উচিত কারণ ওই সময় খুব আশঙ্কা রয়েছে যে হয়তো ছেলে মেয়েদের অসন্তুষ্ট সেই জন্য দেব না এদেরকে দান খেরাত করে দিই তো ওই সময়টা ওলামারা নিষেধ করেছেন কিন্তু এই রকম ক্ষেত্রে হজ হজ আসলে বাবা মা করবে নিজের পয়সা দিয়ে নিজের পয়সা দিয়ে এই নয় যে ছেলে আমাদের দেশের সমাজ হচ্ছে কেমন যে ছেলে মেয়ে মনে করে যে আমার হজের চাইতে গুরুত্বপূর্ণ আমার বাপকে হজ কারণ আমার মাকে হজ কারণ এটি জেহালত আসলে দিন সম্পর্কে দিন সম্পর্কে কোনো জ্ঞান নেই এদের বরং বাবা মাকে হজ করানো সুন্নত কাজ মুস্তাহাব কাজ করলে ভালো নাকি নফল কাজ বলতে বলবো না নফল কাজ নফল কাজ অতিরিক্ত কাজ আপনার টাকা পয়সা যদি থাকে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার আপনার বয়স হচ্ছে এখন পনেরো বছর তাহলে আপনার খরচ আপনার বাবার কিছু নেই তাহলে আপনার বাবা মায়ের খরচ নয় আল্লাহ যেন সঠিক বুজ দান করেন এখন বাবা মাকে হজ করিয়েছেন খুব ভালো কাজ করেছেন আর আপনিও যদি হজ না করে থাকতো অবশ্যই হজ করেন কেন বাবা মায়ের আগে আপনার খরচ ছিল আর যদি আপনিও করে থাকেন তাই তো আলহামদুলিল্লাহ ঠিক কাজ করেছেন জমি আপনাকে যে লিখে দিয়েছেন এতে আপনার ভাই বোনদের হক নষ্ট করা হয়নি বা তাদেরকে ঠকানো হয়নি বরং সঠিক কাজ করেছেন আমি আমার পয়সা দিয়ে হজ করব সুতরাং যে ছেলে আমাকে পয়সা দিয়েছে তাকে আমি জমি লিখে দিয়ে দেবো খুব ভালো কাজ করেছেন কোনো অসুবিধা নেই সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক প্রিয় শেখ ওয়ালিকুম সালাম রহমতুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক আমি নিয়ে আরাম আপনাদেরকে এই দোয়া করি আপনার মাধ্যমে সালাফি মান্নাহাজে প্রবেশ করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন এখলাস দান করুন রিয়া সোম আর আল্লাহ বাঁচিয়ে রাখুন আপনি আমার জীবনে এখানে খের আপনার সুধারণা হয় আমার সেই তেমন যোগ্যতা নেই দোয়া করবেন সেখানে আল্লাহ আল্লাহ ভালো করুন সবার প্রশ্ন হইল ইচ্ছাকৃতভাবে অক্তের বাহিরে গিয়ে সন্নত নামাজ আদায় করা যাবে ইচ্ছাকৃতভাবে আপনি সন্নত আদায় করতে পারবেন অক্তের ভিতরে তারপরে আপনি পূর্ব পড়ছি করে পড়লেন না ভুলেও যাননি এমন না যে ভুলে গেছেন ইচ্ছাকৃত বিলম্ব করে আপনি টাইম পার করে দিলেন আর তারপরে অক্ পার হওয়ার পরে সন্ন্যত কাজা করবে এটি যায় নাই পল এটি এটি সম্মত নয় ধরেন জহরের সন্ন্যাদ জহরের আগের সুন্নাদ পরের সন্ন্যাদ তখনই আদায় করে নেওয়ার চেষ্টা করবেন তখনই আদায় করার চেষ্টা করবেন যদি না হয় তাহলে কিছুক্ষণের মধ্যে জোহরের রক্ত থাকতে আদায় করে নেবেন আর আপনি ইচ্ছা করেই ছেড়ে দিলেন অথচ আপনি সময় পেয়েছেন মনেও আছে আসর পরে আদায় করুন না এটা এটা সম্মত না। মাগরীবের সন্নাতে রেখে দিলেন মাগরীবের মাঝখানে এক দেড় ঘন্টা দু ঘন্টা সময় পেয়েছেন না আদায় করলেন না আপনি এসা পরে আদায় করছেন না পল্লবর বলছে এটি শরীয় সম্মত নয় বলছেন শেখুল রসিম রহমতুল্লাহ ইউসরফ কাদা কেন তাকে লেও যদি কোনো কারণবশত ভুলে গেছেন ব্যস্ত ছিলেন কাজকর্ম ছিল হ্যাঁ অথবা লোকজন কথা বলতে লেগেছিল দার্স দিতে লেগেছে আমরা যেমন করি দার্স দিতে লাগলো সালাম ফেরার উপরে সন্নত পড়তে পারলাম না এগুলি হচ্ছে ওজোর ওজোরের কারণে যদি বিলম্ব হয় আর অক্ত পার হয়ে গেছে তাহলে কাজা করা শরীয়তসম্মত ফালাউ কানা বেদন যদি ওজোর ছাড়া হবে না ওজোর এমনিতে ছেড়ে দিয়েছেন আর তারপরে সময় পার হয়ে চলে গেছে তাহলে শরীয়ত সম্মত নয় বরং সন্নতের খেলা বেদাতি কাজ হবে জি করবেন না এরকমটা আট নম্বর প্রশ্ন আসসালামু আলুকুম সালাম রহমতুল্লাহ বলছেন নিজের নাফসের উপর কিভাবে বিরোধিতা করবো অনেক সময় অন্যায় অশ্লীল খারাপ কাজ করার জন্য কুমন্ত্রণা দিতে থাকে কুমন্ত্রণা হচ্ছে ওয়াসওয়াসা আরবি ভাষায় ওসা সম্পর্কে আল্লাহ বলেছেন যদি মনে পাপের কথা জেগে উঠে তাহলে যদি শয়তানের পক্ষ থেকে অন্তরে কোনো অসা পাপের কথা উদ্রেক হয় তাহলে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো আবুজ বিল্লাহ মানে শয়তান অন্তর থেকে পড়ে অন্তর থেকে জবানে উচ্চারণ করে এটা করেন আত্মপর্যালোচনা করে মহাশয় নিজের হিসাব নিকাশ করে জি বেশি বেশি জিকির আজকার করেন বেশি বেশি জিকির আজকার করেন তাহলে শয়তানের খেয়াল কমে আসবে আল্লাহ অভিমুখী হতে পারবেন আখেরাত মুখী হন মরকাল পরকালকে বেশি বেশি স্মরণ করুন মরণকে বেশি বেশি স্মরণ করুন এগুলি হচ্ছে উপায় এমা ইবেন কাইম রাহমাহুল্লাহ বলেছেন যে পা পাপের বা খারাপ অশ্ব মনে আসছে পাপের কথা বারবার করে যাচ্ছে পাপের প্রবণতা মনের মধ্যে আসছে যদি এইরকমটা হয় তো এটা থেকে মুক্তি লাভে তিনি চারটি স্তর বর্ণনা করেছেন এই চারটি স্তরের কথা তিনি নিয়েছেন সুরায় আসর থেকে সুরায় আসর থেকে প্রথমটি হচ্ছে যে আপনি উপকারী দিনের জ্ঞান অর্জন করেন কোরআনে হাদিসে বেশি বেশি এলিম হাসিল করেন কারণ এলিম হচ্ছে আপনার যেন রিচার্জ ইমান তাজা করবে এলমি দর্শে কোরআন হাদিসে দর্শে বসুন সেটা সরাসরি হোক অথবা অনলাইনে হোক এম শিখুন আপনি এলেম বাড়ান দুই নম্বর হচ্ছে আপনি আমল বাড়ান বেশি বেশি নেক আমল করেন আপনি তিন নম্বর হচ্ছে যে এলেম আমলের জন্য মানুষকে দাওয়াত দেন আহ্বান করেন যে এলএম শিখো আমল করো তোমরাও এভাবে দাওয়াতি কাজ করেন যে দাওয়াতই কাজ করবে তার থেকে শয়তান দূরে থাকে শয়তান দূরে থাকে ওমার রাজি আল্লাহ তালুকে দেখলে শয়তান কেন অন্য রাস্তা ধরে নিত জি যে যত বেশি দিনের হ্যাঁ কাজ করবে হ্যাঁ এলম শিখবে আমল করবে দাওয়াত দিবে তার থেকে শয়তান এবং পাপ অনেক দূরে থাকে পাপ থেকে সে বেশি থাকতে পারবে আর যে ব্যক্তি সাইলেন্ট থাকবে তাকে শয়তান দাওয়াত দেয় তাকে বাতিল দাওয়াত দিয়ে থাকে সুতরাং এই তিন নম্বর কাজ হচ্ছে দাওয়াত দেওয়া চার নম্বর কাজ হচ্ছে সবর করা অত অসবিসব দিনের উপর অটল অবিচল থাকে ধৈর্য ধারণ করা গোনার কথা আসছে ধৈর্য ধারণ করে সবর করেন আপনি আর নেকির কাজের ওপর আপনি হ্যাঁ ধৈর্যশীল হন ধৈর্য ধৈর্যের সাথে আপনি নেকির কাজ করে যান অধৈর্য হবেন না আল্লাহ তৌফিক দান করুন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম আসসালামতুল্লাহ আমি আপনার একটা বক্তব্যতে শুনেছি স্বামী বউকে যদি বলে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও তা হইলে তালাক হয় আর ওরা তালাকের উদ্দেশ্যে এই কথা বলতো আর তা তালাক হিসাবে গণ্য হতো এখন বাংলাদেশেও কি এই কথা স্বামী তালাকের নিয়ত ছাড়া বউকে বললে তা তালাক হিসাবে গণ্য হবে দয়া করে জানান শেখ আমি চিন্তায় শেষ শেখ চিন্তায় শেষ বলছেন দয়া করে আমাকে উত্তরটা দিবেন শেখ আল্লাহ ভালো করুন আপনাদের যদি কেউ বলে যে তুমি তোমার বাড়ি চলে ইল হাকিব স্ত্রীকে বলছে যে তুমি তোমার পরিবারের কাছে চলে চলে যাও যাও বাড়িতে তাহলে এটি নয় মানে স্পষ্ট ভাষায় তালাক নয় তোমাকে ছেড়ে দিলাম তোমাকে তালাক দিয়ে দিলাম হ্যাঁ রকম নয় এটিকে এটাকে বলা হয় তালাকে কেনাই মানে ইশারা ইঙ্গিতে তালাক তালাকের ইঙ্গিত বহন করে কিন্তু নিশ্চিত না এই ক্ষেত্রে অনাবারা বলেছেন কথা যদি স্পষ্ট না হয় অস্পষ্ট হয় যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও তাহলে সেখানে নিয়ত কি ছিল জিজ্ঞাসা করা ওই ব্যক্তির বলনেওয়ালার সে যদি নিয়ত করে থেকে বলে যে আমি নিয়ত করেছিলাম আর সত্য কথা বলবে নাহলে সে আরাম জীবনযাপন করবে আমি নিয়ত করেছিলাম এই এই কথা বলে যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও মানে তোমাকে তালাক তাহলে এক তালাক হয়ে যাবে তাহলে তালাক হয়ে যাবে আর যদি সে বলে না আমার নিয়ত ছিল না সে আমি রাগ করে বলিস তুমি তোমার বাবা বাড়ি বাবার বাড়ি চলে যাও আমি আমার বাড়ি থাকবো হ্যাঁ তাহলে তাতে তালাক হবে না তালাকে কেনা ইশারা ইঙ্গিতে তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই এতেও তালাক হবে না যদি নিয়ত না করে কিন্তু নিয়ত যদি করে তো তালাক হয়ে যাবে নিয়ত করলে তালাক হয়ে যাবে কিন্তু ছেড়ে দাও আর তালাক একই কথা। আমি ছেড়ে দিলাম তোমাকে তাহলে তালাক হয়ে যাবে জি একটি তালাক হবে একসাথে তিন তালাক হয় না দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম আলহামতুল্লাহ আমার প্রশ্ন হলো এশার সালাতের পর চার রাকাত নফল সালাত মাঝখানে কোনো সালাম ফেরানো ব্যতীত পড়লে কদরের রাতের সব লাভ করবে এই আমল সম্পর্কে জানতে চাই আমল করা যাবে কি জানাবেন ইনশাআল্লাহ জাজাকাল্লাহ খাই এ সম্পর্কে ওলামানা খুব বিস্তারিত লিখেছেন প্রথম কথা এশা পরে চার রাকাত পড়া নবী আসলাম থেকে সহি হাদিস দ্বারা প্রমাণিত হাদিস একটি শহিব বোখারিত রয়েছে একশো সতেরো নম্বর সহি আবু দাউদে রয়েছে আবু দাউদ হাদিস টিও মোটামুটি সাহিব হাসান সুতরাং বিভিন্ন সহি হাদিস দ্বারা চার রাকাত পড়া প্রমাণিত কিন্তু এই চার রাকাত সন্নতে রাতে বা এশার নাকি চার রাকাত তাহাজুদেরই একটা অংশ কারণ কেয়ামুল্লায় এসা পর থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত লম্বা সময় রয়েছে যে কোনো সময় পড়তে পারে এটা কি হানাফি মজহাবের ফতুয়া হলো যে এটি হচ্ছে এশার পরে সন্নতে রাতে বা যেটাকে তারা সন্নতে মকাদ বলে তা ভুল বলে ভাষা সন্নত রাতে বা বাদিয়া মানে এসার পরের সন্নতে রাতে বা এই জন্য হানাফিরা এসা পরে কয় রাখাত পড়ে চার রাখাত পড়ে জি এটাকে সন্নত রাতে মনে করে সেটা বাড়িতে পড়লে বেশি উত্তর নবী সাসলাম বাড়িতে পড়েছেন মেহমনা রাজি আল্লাহ বাড়িতে ইবিন আব্বাস রাজি আল্লাহ তালানহ বর্ণরকা সহিব খারিতে তো এই বিষয়টি প্রমাণিত বাকি সমস্ত আলমাকের কেরাম জমহুর হ্যাঁ হানাবিল্লা শাফে মালিকিয়া এই তিন হাদিস তারা সঙ্গে বলছেন যে এইটি কেয়ামাইলের অন্তমিন জুমুলাতে ক্যামিল্লাই জি আল্লামা এমন কদমা রাহেমহল্লা এইটিকে ততৌ নফল বলেছেন রাতের নফল রাতের নফল সালাদ মানে তাহজদের সালাদ আর এটাই বেশি ঠিক মনে হচ্ছে বাকি থাকলো এর ফজিলত হ্যাঁ যে চার রাকাতের মধ্যে বসবে না আর এইভাবে যদি চার রাকাত কেউ পড়ে তাহলে কদর রাতের সব লাভ করবে এই কদর রাতের সবের বিষয়টি পাঁচটি মরফু হাদিসে এসছে এই ফজিলতটি আর দশটি সাহাবাই কেরমদের উক্তি আসার রয়েছে মানে সাহাবাই কেরমদের থেকে দশটি বর্ণনা আর পাঁচটি বর্ণনা রয়েছে রসুরুল্লাহ মারফু হাদিসে কিন্তু এই পাঁচটি জন সামি হাদিস বর্ণিত হয়েছে অধিকাংশ আবি রয়েছে সবগুলি জয়ীফ এবং অত্যন্ত জয়ীফ সুতরাং এই ফজিলতার উপর আস্থা করা যাবে না কেউ কেউ বলেছেন যে বেশ কিছু যেহেতু দশজন সাহাবাই কেন থেকে বর্ণিত সুতরাং যেমন আলবানি বলছেন এর উপর আস্থা করা যেতে পারে কিন্তু গবেষক অন্যান্য আলমারা বলছেন যে এখানে খুব বেশি আশঙ্কা রয়েছে সম্ভাবনা রয়েছে যে কাব আহবার যিনি ইহুদি ছিলেন আর তারপর ইসলাম গ্রহণ করেছিলেন আল্লাহ জামানাই আর তিনি ইসলামেরও ভালো একজন জ্ঞানী হয়েছিলেন তো ইসলামের কথা বলতে গিয়ে ওই তাওরাত আর বাইবেলের কথা আর ওই ইসরায়েলি বর্ণনা তাতে ঢুকি একাকার করে দিতেন যার ফলে তার মধ্যে অনেক এসব তেসরা কাহিনী আর ফজ ফজিলত এসব বর্ণনা এসেছে তো এই বিষয়টি হয়তো সাহাবাই কেরম কাবা কা থেকে নিয়েছেন এই কথা অনেকেই আশঙ্কা করেছেন সুতরাং এই ফজিলতের ওপর আস্থা করা যাবে না কারণ পড়লে এই সব লাইলাতুল কাদারে ফজিলত পাবে তো এই যে বেশি ফজিলত এটা একটা ইঙ্গিত বহন করে যে কথাটি আসলে সহি নাই সুতরাং এই ফজিলতরা আমরা আস্থা করব না কারণ এই মর্মে কোনো সহি বর্ণনা নেই বাকি চার রাখাত পড়তে পারেন পড়বেন সেটা লাইলের একটা অংশ আপনি ক্যামুল লাইল তেরো রাখাত পর্যন্ত বেতর সহ পড়তে পারেন চার রাখাত এই রাতে পড়ে নিলেন আর বাকি শেষ রাতে বা মাঝরাতে একাধিকবার আপনি পড়তে পারেন ভাগ ভাগ করে যেমন নবীশাল ইসলাম মাঝে মধ্যে পড়েছেন এখানেই আলোচনা শেষ করছি আল্লাহ রব্দুল্লা আলমেন যেন কবুল করেন সঠিক কথা বলার তো দান করেন توحید نبی تک عمل توفیق دان شرک شیرک تھی کہ اللہ رب العالمین برانتی تھی کہ بل برانتی تھی کہ اللہ جن باسیا رکھیں اور صلی اللہ وسلم علیہ نبی محمد و آلہ و صحبہ اجماعی